আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে আমরা ১৮তম নিবন্ধন ভাইভা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, বদলি কার্যক্রম, ১৯তম সার্কুলার, এই সবগুলো বিষয় আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কখন ১৮তম নিবন্ধন ভাইভা শেষ হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে এবং বদলি কার্যক্রম নিয়ে জটিলতা চলছে সেটা কবে শেষ হবে বা শুরু হবে, ১৯তম সার্কুলার, এই সব টোটাল এই সব বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো ১৮তম ভাইভা শেষ কবে। এটি অনেকজন আমাকে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন যে ১৮তম ভাইভা কবে শেষ হতে পারে। আপনারা ইতিমধ্যে জানেন যে ১৮তম ভাইভার পঞ্চম ধাপের ভাইভা শুরু হয়ে গিয়েছে। পঞ্চম ধাপের ভাইভা ২৬ তারিখ, অর্থাৎ আজকে থেকে আপনার ভাইভা শুরু হয়ে গিয়েছে। এরপরে আপনার ষষ্ঠ ধাপের ভাইভা শুরু হবে। পঞ্চম ধাপের ভাইভা চলবে আপনার ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত। পঞ্চম ধাপের ভাইভা শেষ হলে ষষ্ঠ ধাপের ভাইভা তারা হয়তো ১ থেকে ২ দিন সময় নিয়ে ষষ্ঠ ধাপের ভাইভার স্কেডিউল প্রকাশ করবে এবং ষষ্ঠ ধাপের ভাইভা তারা খুব দ্রুত শেষ করবে। রমজান মাস যেহেতু সামনে, এখানে মার্চ মাসে তারা ভাইভা হয়তো কিছুদিন নিতে পারে, আবার নাও নিতে পারে। তো সেক্ষেত্রে আপনার ষষ্ঠ ধাপের ভাইভা স্কুলের শেষ হয়ে যাবে। ষষ্ঠ ধাপে আপনার স্কুল শেষ, স্কুল 1 শেষ। এরপরে তারা সপ্তম ধাপের ভাইভাতে কলেজ শুরু করবে। সপ্তম ধাপ, ষষ্ঠ ধাপের ভাইভা মনে করেন আপনার শেষ হবে মার্চের মধ্যে, মার্চে শেষ হবে ষষ্ঠ ধাপের ভাইভা। এবং সপ্তম ধাপে কলেজের ভাইভা আপনার এটা আপনার এপ্রিলে শুরু হয়ে মে পর্যন্ত চলবে। এপ্রিল মে তারা সপ্তম ধাপের ভাইভা শেষ, অর্থাৎ কলেজের ভাইভা তারা শেষ করবে। অর্থাৎ টোটাল ভাইভা কার্যক্রম শেষ হচ্ছে আপনার মে মাসের মধ্যে, মে মাসের শেষের দিকে, অথবা খুব বেশি সময় নিলেও জুনের ফার্স্ট উইক, এর বেশি যাবে না। অর্থাৎ আপনার আশা করা যাচ্ছে যে তারা যে কোনো মূল্যে মে মাসের মধ্যে ভাইভা শেষ করবে। এরপরে আসি আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। অনেকে বলেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তাহলে কবে প্রকাশ হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কি এখন প্রকাশ হবে না ভাইভার রেজাল্টের পরে? আসলে এটার হচ্ছে উত্তর, এটা হচ্ছে তারা শূন্যপদ সংগ্রহ কার্যক্রম চলছে।
শূন্যপদ আপনার ই-রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা শূন্যপদ সংগ্রহ করছে। মোটামুটি 3 বছরের শূন্যপদ একসাথে সংগ্রহ করে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনার ভাইভা শেষ হওয়ার পরে, অর্থাৎ ভাইভা শেষ হলে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। তাহলে এটা মোটামুটি ধরা যায় আপনার মে মাসে ভাইভা শেষ, তারা এই যে শূন্যপদ সংগ্রহের সময় সবগুলো গুছিয়ে তারা জুনের শেষে অথবা জুলাইতে, আশা করছি জুলাইয়ের মধ্যেই তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। এরপরে আসি বদলি কার্যক্রম। অনেকেই জানতে চেয়েছে বদলি কার্যক্রম কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে হবে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে হবে। এটি হলো যে উত্তর হচ্ছে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে হবে আপনার বদলি কার্যক্রম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে বদলি কার্যক্রম, অর্থাৎ বদলি আপনার কার্যক্রম শুরু হবে অক্টোবর মাসে। এটা হচ্ছে এখন পর্যন্ত আপডেট নিউজ। এরপরে 19তম নিবন্ধন সার্কুলার বহুল প্রত্যাশিত। এটা যদিও আপনার জানুয়ারিতে হবে অনেকেই বলেছিল, আমিও কয়েকটি ভিডিও বলেছি জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে জানুয়ারিতে হবে না। আপনার যেহেতু জানুয়ারি এখন শেষ, মোটামুটি জানুয়ারি শেষ হলে আমরা আর একটু ধারণা পাবো যে কবে হবে 19তম নিবন্ধন সার্কুলার। 19তম সার্কুলার আপনার তারা যেহেতু একটু সময় নিচ্ছে, আর আপনার বর্তমানে আপনারা জানেন দেশের প্রেক্ষাপট, সেই হিসাবে সব দিক দিয়ে বিবেচনা করে 19তম সার্কুলার তারা ভাইবার রেজাল্টের পরে, এবার যেহেতু একটু দেরি হচ্ছে তারা সব মিলিয়ে দেরি করেই এবার ভাইবার রেজাল্টের পরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে 19তম নিবন্ধন সার্কুলার তারা প্রকাশ করবে বলে আশা করা যাচ্ছে। সেই বিষয়টা আমরা আরেকটু ক্লিয়ার হব, সেটা হচ্ছে জানুয়ারি মাসটা যেহেতু শেষ, আর কয়েকটা দিন শেষ হলে আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি বা ফার্স্ট উইকের দিকে আমরা বুঝতে পারবো যে নিবন্ধন সার্কুলার কবে হতে যাচ্ছে। তবে এখন পর্যন্ত প্রাপ্ত খবর থেকে আপনাদের একটু জানিয়ে রাখি, সেটা হলো যে তারা ভাইবা রেজাল্টের পরেই এবার 19তম সার্কুলার প্রকাশ করবে এবং এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, কারণ 19তম পরীক্ষা আপনার এই বছরের মধ্যেই প্রিলি রিটেন তারা শেষ করে দিবে। 19তমের প্রিলি রিটেন এই বছরের মধ্যেই শেষ হবে।
তো এই ছিল টোটাল এই চারটি প্রশ্নের কোশ্চিন আপনাদের গুছিয়ে অল্প সময়ের মধ্যে আপনাদের বলার চেষ্টা করেছি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। অনেকেই এই প্রশ্নগুলো করেছেন বারবার, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এবং পরবর্তীতে আমি কোনো আপডেট পেলে সবার আগে আপনাদের এভাবেই জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানান এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যেন সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।